প্রেস ক্লাব পার্বতীপুরের সভাপতি নির্বাচিত হলেন শামসুল হুদা এবং সাধারণ সম্পাদক হাবিব ইফতেখার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
অনিয়ম, দুর্নীতি ও অপসাংবাদিকতার বিরুদ্ধে জেগেছে আজ প্রেস ক্লাব পার্বতীপুরের প্রতিবাদী ও নিষ্ঠাবান সাংবাদিকবৃন্দ। পনেরো মার্চ শনিবার ইফতারের পর পার্বতীপুর জসিমউদ্দিন রোডস্থ প্রেস ক্লাব পার্বতীপুরের অস্থায়ী কার্যালয়ে পার্বতীপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এবং প্রেস ক্লাবের আহ্বায়ক শামসুল হুদার সভাপতিত্বে পার্বতীপুরে কর্মরত সাংবাদিকগণের উপস্থিতিতে এক সাধারণ সভায় সদস্যপদ যাচাই বাছাই করে সর্বসম্মতিক্রমে ভোটের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। ইফতার শেষে সাধারণ সভায় সাংবাদিকগণের মধ্যে পূর্ণাঙ্গ কমিটিতে সভাপতি পদে রয়েছেন পার্বতীপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এবং প্রেস ক্লাবের আহ্বায়ক দিনাজপুরের কাগজের সম্পাদক ও প্রকাশক মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল হুদা। ইফতার শেষে সাধারণ সভায় সাংবাদিকগণের মধ্যে পূর্ণাঙ্গ কমিটিতে সভাপতি পদে রয়েছেন পার্বতীপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এবং প্রেস ক্লাবের আহ্বায়ক দিনাজপুরের কাগজের সম্পাদক ও প্রকাশক মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল হুদা। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, নাট্যকার, গীতিকার, চিত্রশিল্পী, ফুটবলার, অ্যাথলেট, শিক্ষক ও সিনিয়র সাংবাদিক, মোহনা টেলিভিশনের প্রতিনিধি এবং এম কে টেলিভিশনের চেয়ারম্যান হাবিব ইফতেখার। এছাড়াও রয়েছেন সিনিয়র সহ সভাপতি পদে গীতিকার, সুরকার, কবি, সাহিত্যিক, শিক্ষক ও সিনিয়র সাংবাদিক যুগান্তরের প্রতিনিধি মুসলিমুর রহমান। সহসভাপতি পদে পার্বতীপুরের রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলা একাডেমির সদস্য এবং এম কে টেলিভিশনের স্টাফ রিপোর্টার মাহফিজুল ইসলাম মাসুম। সহসভাপতি পদে বলিষ্ঠ ক্ষুরধার ও নির্ভীক সাংবাদিক গণকণ্ঠের বিশেষ প্রতিবেদক আতিকুর রহমান আতিক। আরও রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রতিবাদী ও বলিষ্ঠ সাংবাদিক এশিয়ান টিভির প্রতিনিধি লিমন হায়দার। যুগ্ম সাধারণ সম্পাদক পদে একনিষ্ঠ আপোষহীন সাংবাদিক দৈনিক প্রতিদিনের সংবাদের প্রতিনিধি আল মামুন মিলন। সাংগঠনিক সম্পাদক পদে বিচক্ষণ আপোষহীন সাংবাদিক মানবকথার প্রকাশক রোকনুজ্জামান। যুগ্ম সাংগঠনিক সম্পাদক পদে রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর প্রতিবাদী সাংবাদিক দিনাজপুরের কাগজের প্রতিনিধি মোমিনুল ইসলাম ডাক্তার। কোষাধ্যক্ষ পদে রয়েছেন বিশিষ্ট হোমিও ডাক্তার, ইসলাম ধর্ম বিষয়ক বক্তা, প্রতিবাদী সাংবাদিক দিনাজপুরের কাগজের প্রতিনিধি মশিউর রহমান। দপ্তর সম্পাদক পদে রয়েছেন বিশিষ্ট ছাত্রনেতা পিবিএন নিউজ টোয়েন্টি ফোর এর প্রতিনিধি সাংবাদিক আনোয়ারুল ইসলাম। প্রচার সম্পাদক পদে রয়েছেন বিশিষ্ট ইংরেজি শিক্ষক দৈনিক স্বাধীন ভাষার প্রতিনিধি সাংবাদিক খোলাফায়ে রাশেদিন রাশেদ। তথ্য ও গবেষণা বিষয়ক পদে রয়েছেন মানবকথা ডট কমের প্রতিনিধি সাংবাদিক মোস্তাফিজার রহমান বাবলু। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে রয়েছেন দিনাজপুর টোয়েন্টি ফোর ডট কমের প্রতিনিধি সাংবাদিক জাহাঙ্গীর আলম। আইন বিষয়ক সম্পাদক পদে রয়েছেন দিনাজপুরের কাগজের প্রতিনিধি সাংবাদিক আব্দুল খালেক। এছাড়াও কার্যকরী সদস্য রয়েছেন সাংবাদিক মেসবাহুল ফেরদৌস, সাংবাদিক একরামুল হক বেলাল, সাংবাদিক মিজানুর রহমান মিজান, সাংবাদিক আবু সাইদ এবং সাংবাদিক মোশাররফ হোসেন।
পার্বতীপুরের মাঝে।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই একত্রিত থাকতে হবে। আর আরেকটা বিশেষ হইল, সাংবাদিক কিন্তু সাংবাদিকের শত্রু। কীরকম এখন দেখতেছেন একটা নতুন, এখানে নতুন অনেক ফেজ আছে। নতুন ফেজরা যখন আসে তখন উপরের যারা সিনিয়র বা একটু মানে ভাবওয়ালা সাংবাদিকরা আছে, এরা করে কি ওদেরকে পাত্তা দেয় না, বলে কি বেড়া সাংবাদিক।
বিরুদ্ধে আমরা কলম ধরব। আমাদের কত সে যত বড় শক্তিধর হোক, উনি যত বড় নেতা হোক, যত বড় অফিসার হোক আর যত বড় যাই হোক, আমরা কাউকে ছাড় দিব না। আমরা চিত্র তুলে ধরে জাতির সামনে আমরা দেখিয়ে দিব যে আমাদের কলম কাউকে ভয় করে না, কাউ কারো রক্ত চক্ষুকে ভয় করে থামিয়ে যায় না আমাদের কলম। এই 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 সাংবাদিকতা আমরা দেখিয়ে দিতে চাই করে।
একটা জিনিস আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের লক্ষ্যটা থাকবে এরকম যে আমরা ছোট সংগঠন যদিও, কিন্তু আমাদের কাজগুলো থাকবে বড়। বুঝে দিতে হবে যে এই ছোট দলে এত বড় শিল্পী আছে।
সত্যতা এবং নিষ্ঠা এবং যে একটি সভ্য সমাজে যে সাংবাদিকতা কি, এটা বুঝিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা নীরবে একটি বিচারের অপেক্ষায় ছিলাম। আমাদের কর্ণধাররা যারা ছিলেন, আছেন পার্বতীপুরের, তাদেরকে আমরা জানিয়েছি, তারা অপারগতা প্রকাশ করেছে। আমি এর আগেও বলেছি যে পার্বতীপুরে আসলে অভিভাবক নেই, অভিভাবকবিহীন, তার প্রতিমান হয় আবারও প্রমাণ করল। অভিভাবক হওয়ার যোগ্যতা এখনো কারো নেই। আর আমার দৃষ্টিকোণ থেকে, আমার আইডিওলজি থেকে দেখা যাচ্ছে যে এখন একমাত্রই সাংবাদিকরা রয়েছে, তারা সত্যনিষ্ঠা সাংবাদিক, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, এমন অনেক সাংবাদিক রয়েছে। আমাদের মাঝে আমরা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশের এবং সুন্দর মনোভাবের সাংবাদিকতা তৈরি করতে পেরেছি। তা না হলে আজকে যে আমাদের পাশেই যে সংগঠন সৃষ্টি হয়েছে, যেটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে, এবং আমি এটা বলেছি যে ছাগলের তিন নম্বর বাচ্চারা পাঁচজন মিলে চারজন মিলে সাংবাদিক কোনো এক পত্রিকায় টাকা দিয়ে কার্ড নিয়ে তারা সংবাদ পরিবেশন করছে, সেই সংবাদ পরিবেশনের মাধ্যমে তারা সাধারণ মানুষকে জিম্মি করছে, তাদের মুখে আমরা থুতু ছিটাই। আমরা চাই, যেহেতু পার্বতীপুরে কোনো অভিভাবক নেই, আবারও বলছি, পার্বতীপুরে কোনো অভিভাবক নেই, যারা ছিলেন তারা মুখ ফিরিয়ে ঘরের ভেতরে বসে আছেন, কারণ এখানে অশিক্ষিত মূর্খরা চেয়ার দখল করে বসে আছে। আর আমাদের শিক্ষিত যারা আছেন তাদের মান সম্মানের ভয়ে সাংবাদিকতা বলেন, শিক্ষক বলেন এবং অন্যান্য প্রতিষ্ঠানের যারা কর্ণধার আছে তারাই বলেন, কেউ কিন্তু এই মূর্খ অশিক্ষিত লোকদের কাছে আসছে না। কারণ তাদের কাছে গেলে দুর্গন্ধ ছোটে শরীর থেকে। তাদের মন মানসিকতা এত পাপিষ্ঠ, তাদের মুখের আকৃতিতে, ছবিতে, তাদের এমনকি তাদের চোখ মুখেও তাদের অন্যায়ের প্রভাবগুলো ফুটে ওঠে। আমি সরাসরি বলতে চাই তাদের যে সারা জীবন চিরদিন কিন্তু অন্যায় করতে পারবেন না। বহু দেখলাম, একাত্তর দেখেছি, নব্বইয়ের গণ অভ্যর্থন দেখেছি এবং পাঁচ তারিখ নিজেই দেখেছি এবং ছিলাম। রেভলিউশন হলো, সবগুলোতেই অ্যাটেন্ড করেছি। পার্বতীপুরকে নিয়ে অনেক ভেবেছি। সেই একাত্তরের পার্বতীপুর আর আজকে পার্বতীপুর একই মন মানসিকতার লোকজন, কোনো লাভ হয়নি। কারণ নেতৃত্ব যারা দিতে চেয়েছে শিক্ষিত লোকরা, তাদেরকে কোণঠাসা করে করেছে এই হতভাগা, এই অশিক্ষিত মূর্খ নেশাখোররা, বাঘিবাজরা এবং জুয়াচোররা, এরাই কিন্তু তাদেরকে একেবারে নিষ্পেষিত করে ঘরের ভেতর ঢুকে রেখেছে। আমাদের মঞ্চে জায়গা দেয়নি ভালো ভালো আমাদের অভিভাবকদেরকে, আমাদের প্রতিভাবান এবং যারা আমাদের কর্ণধার ছিলেন তাদেরকে জায়গা দেয়নি, চেয়ার দেয়নি।
হ্যালো বাবা, আমি যে ইয়ে আছেন যে এমকে টেলিভিশন এখানে
কারণ জানে যে এনাদেরকে জায়গা দিলে, এনাদেরকে চেয়ার দিলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না।
আমি আসছি তো নতুন বাজার থেকে আসেন। ও
লোহার খনি হচ্ছে আছে, তারপরে আরো শুনেছি তেলের খনি আছে, যেখানে কয়লার খনি হয় সেখানে মানে ডায়মন্ডের খনি থাকে। এছাড়াও আমাদের আরো অনেক কিছু আছে, আমাদের কালকা আছে, কতগুলো রিসোর্স আমাদের। অথচ এই অভিভাবকবিহীন পার্বতীপুরের জন্য কোনো কিছু ভালো হচ্ছে না, কোনো মান নাই। সেই লাইট, একটা লাইট ওটা কিন্তু দুই দিন গেলে ফিউজ হয়ে যায়। ওই এক সেই সময় থেকে দেখে যাচ্ছি ছোটবেলা থেকে যে জায়গায় একটা লাইট, সে জায়গায় পরিবর্তন শুধু একটাই, আগে ছিল লাল লাইট, আর এখন শুধু ওই লাইটটার পরিবর্তে সাদা লাইট হয়েছে। পার্থক্য এই, রেল লাইন সব শেষ, খেয়ে দিয়ে রেল লাইন রেল চুরি শেষ। সাংবাদিকরা কাজ করতে গেলে তাদের তাদের বাবাকে, তাকে মাকে হুমকি দেয়, আপনার ছেলে বেশি বড্ড বড্ড বেড়েছে।
সাংবাদিকতা করবেন কেমন করে? যদি অভিভাবক থাকতো, আমি জোর গলায় বলতে চাই, পার্বতীপুরের অভিভাবক কে প্রমাণ করে দেখান, আমি তাকে স্যালুট করব। এবং আমার শক্তি মতে, আমার জানা মতে, আমার যত কিছু আমারই আছে তাকে নিয়ে আমি বাংলাদেশের প্রথম আমাদের পার্বতীপুরের অভিভাবক হিসেবে আমরা স্বর্ণপদক পুরস্কৃত করব। এইটাই আমি চাই, দেখতে চাই আমি। আর এইটা যদি না দেখতে পারেন, আমরা চাই আমাদের সাংবাদিকরাই আমাদের পার্বতীপুরের অভিভাবক হয়ে দাঁড়িয়ে আসবে, আজ না হোক কাল। আর সাংবাদিকদের ভেতরে যদি কোনো দুষ্ট সাংবাদিক থাকে, প্রয়োজন বোধে আমরা শুধু কলম ধরতে জানি না, ক্যামেরা ধরতে জানি না, আমরা কিন্তু লাঠিও ধরতে পারি।
আমি আমার দুটি কথা বলার জন্য অনেকক্ষণ থেকে আমি এখানে অপেক্ষা করছি। সংগ্রামী কলম সৈনিক বন্ধুরা, পার্বতীপুরের সাংবাদিকতার ইতিহাস বলতে গেলে সে নাটকীয় ইতিহাস, সে নাতি দীর্ঘ ইতিহাস, সে দুঃখের ইতিহাস। বন্ধুরা আমার, আমি যখন কলম হাতে নেই, সাংবাদিকতার জগতে আসি উনিশশো একাশি সালে এসে আজকের শেষ অভিজ্ঞতা পর্যন্ত আমি খুব শর্ট করে বলবো কথাগুলো। বন্ধুরা, গত চব্বিশে জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্ট পট পট পরিবর্তনের পর এর আগের অন্তত পঁচিশটি বছর আমার দেখা পার্বতীপুরের সাংবাদিকতায় আমি দেখেছি সাংবাদিকতাটা চলতো একটি সাজ সম্পন্ন, একটি শ্যাডো সম্পন্ন সংগঠনের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, ন্যাক্কারজনক অবস্থা, লজ্জাজনক অবস্থা, কলমের কোনো স্বাধীনতা নাই, সাংবাদিকের কোনো স্বাধীনতা নাই। কোথায় থেকে যেন একটি অদৃশ্য শক্তি এই সাংবাদিকদেরকে পরিচালনা করে। আমি হতভম্ব হয়ে যেতাম। বছর অন্তত ভালোভাবে লেখার পরে আমার কলম মুখ থুবড়ে পড়ে যায়, আমি আর লিখতে পারি না। আমাকে হুমকি দেওয়া হয়, আমাকে বলা হয়, এই তুমি কি জানো না ওই প্রতিষ্ঠানটি আমার, তুমি কি জানো না ওই ব্যক্তিটি আমার, তুমি কার বিরুদ্ধে কলম ধরছো, তুমি কি জানো না আমাকে? বন্ধুরা আমার, এই হলো চব্বিশের বিপ্লব এবং পাঁচই আগস্টের পট পরিবর্তনের পঁচিশ বছর পূর্বের ইতিহাস। বিপ্লবী ছাত্র জনতা যখন বাংলার মানুষের মুখে হাসি ফোটাতে দু হাজার প্রাণ দিল, প্রায় পঁয়ত্রিশ হাজার আহত হলো। হওয়ার পর একটি পট পরিবর্তন হলো। আমরা ভাবলাম এবার বুঝি আমরা স্বাধীনতা পেলাম, আমরা বুঝি কলম স্বাধীনভাবে চালাতে পারবো। অনেক দুঃখের সাথে বলতে হয় বন্ধুরা আমার, আবার দেখা গেল আবার আকাশে সেই সেই কালো মেঘের ঘনঘটা, আবার প্রেস ক্লাব, আবার প্রেস ক্লাবকে যেন দখল করে ফেললো, আবার কমিটির পিছনে যেন আরেকটি কমিটি থাবা মারলো, আবার কোথায় থেকে যেন অদৃশ্য শক্তি আবার সেই জায়গাটিকে হস্তক্ষেপ করে দখল করে নিল। বন্ধুরা আমার, আমরা কিছু গুটিকতক সাংবাদিক আবার হতভম্ব হয়ে গেলাম। আমরা বললাম কি হলো, আমরা কি পেলাম, আমরা কি লিখব? বন্ধুরা আমার, পার্বতীপুরে আজ দীর্ঘদিন যাবত সেই ধরনের কোনো ক্রাইম রিপোর্ট লেখা যায় না, সেই ধরনের সাহিত্য সমৃদ্ধির কোনো চর্চা হয় না। কলম সৈনিক ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে কয়েকটা মানুষ, এর আগে আমার ভাতিজা গণকণ্ঠের বিশেষ প্রতিনিধি একটি বক্তব্য দিয়েছে, একটি ভালো মানুষ এক কোটি মানুষের সমতুল্য, একটি ভালো কলম এক কোটি কলমের সমতুল্য। সেই আদর্শকে লালন করে সেই দৃষ্টিভঙ্গিকে সামনে নিয়ে বলতে চাই, আমরা সংখ্যায় কম হলেও আমরা সত্যের সাধনা করব, সুন্দরের চর্চা করব। সংবাদপত্র কি, সংবাদ মাধ্যম কি, আমরা অন্তত পার্বতীপুরবাসীকে যে কয়েকটা দিন বেঁচে আছি জানিয়ে দিতে চাই সাথী ও বন্ধুরা আমার।
Kholafaye Rashedin, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।